বার্থডে মানুষ একদিন করে, আর আমরা বার্থডে পালন করি দুই দিন, কারণ আমাদের বার্থডেটা পড়েছে যে সপ্তাহের ওয়ার্কিং ডেতে, তো এই জন্য হলিডেতে আরেকটা বার্থডে পালন করা হলো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আর এটা হলো ইনার বার্থডের আরেকটা ব্লগ। যেহেতু বার্থডের ওই ব্লগের ভিতরে নানু নানু আসে নেই, তো নানু আসলো, ওর খালামণিরা আসলো, এই জন্য আবার আরেকটা কেক এনে আবারও বার্থডে পালন করা হলো, আবারও রান্নাবান্না হলো। তো আমাদের আসলে এরকমই হয়, হলিডে না হলে আসলে বাচ্চারা তো সবাই একসাথে হতে পারে না। আর ওই আগের বার্থডেতে ছিল আমার ভাসুর, মানে আমাদের ঘরের সবাই, আর এই জন্য ওইটা করা হয়েছে। আর এটা ওর নানুদের জন্য আলাদা করে আবারও আরেকদিনও করা হয়েছে। আর এখানে আমরা বার্থডে পালন করে সবাই একটু চা খাচ্ছি বিকালের দিকে। আর বার্থডেটা সন্ধ্যার সময়ে করা হয়েছে, কেক কেক খাওয়া হয়েছে। আর রান্না বান্নার জন্য কিছু আইটেম করেছি। তো এর মধ্যে আমি পোলাও আর রোস্ট কোরমা করেছি, আর হলো সাথে ডিম সিদ্ধ ছিল, কাবাব ছিল। তো ওগুলো আর ভিডিও করা হয়নি, যেহেতু খুব কাজের চাপ ছিল, এই জন্য সব ভিডিও আসলে শেয়ার করা হয় না। এই জন্য এই যে, আর এই বার্থডেটা কিন্তু পঁচিশ তারিখে মানে শুক্রবারেই করা হয়েছে, যেহেতু শুক্রবারেই ওরা আসছে, তো এই ওই দিনই আমরা এটা করে নিয়েছি। আর এই যে সবাই মিলে একটু ছবি তুললাম আর খাওয়া দাওয়া করে নিলাম। এর মধ্যে আবার নানুর সাথে সে একটু খেলছে, তো এই ভিডিওটা একটু নিয়ে নিলাম। রেগুলার ব্লগগুলোতে আসলে যেই কাজগুলো আমরা করি সেই কাজগুলোই বলতে হয়, কারণ তাহলে তো আপনারা আর বুঝবেন না যে আসলে আমরা কি করছিলাম। আর এমনি তো আমি সারাক্ষণই ভিডিও দিচ্ছি, তো আপনারা দেখছেন, কমেন্ট করছেন, অনেক ধন্যবাদ। যারা পাশে আছেন সবসময় পাশে থাকার চেষ্টা করবেন, আমিও ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের পাশে থাকার। আর আমরা যারা কাজ করি বা সাথে সাথে ভিডিও মেক করি তাদের আসলে অনেক প্রেশার হয়ে যায়। ভিডিও মেক করো, ভিডিও দেখো, এখন যেই ফেসবুকের নতুন অ্যাক্টিভিটিসের মধ্যে অনেক কমেন্ট করতে হয়, এইগুলো করতে হয়। তো সব কাজের মধ্যেও আপনারা আছেন, সবাই একসাথে আমরা কাজ করছি, ভালোই লাগছে। আমার কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মটা খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর সবাই সবার পাশে থাকবেন। আর এই যে এটা আবার আমরা সন্ধ্যার সময় একটু বের হয়ে গেলাম, তো বাচ্চারা একটু দোলনা চড়বে, পার্কে যাবে, হাঁটবে, এই জন্য আবার বের হয়েছি। আর আমাদের একটু হাঁটা হলো, সারাদিন খাওয়া দাওয়া করে আসলে সবাই একটু হাঁটতে চায়, বাইরে যেতে চায়। তো এরপরে আমরা একটু বের হয়ে গেলাম। আর এখানের মধ্যে কি হুন্ডার একটা র্যালির মতো হয়েছে, মানে অনেক হুন্ডা আর অনেক ছেলেরা সবাই রাস্তায় নেমে গেছে কেন জানি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ।